কোনো সংশয় আছে নাকি বলো অসীম?
আর একটা
কি সংশয় আছে বল?
আর একটা প্রশ্ন আমার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলো, প্রশ্ন ছাড়া ভালো লাগে? অতীত ব্রহ্ম জিজ্ঞাসা, জিজ্ঞাসা না থাকলে কি করে হবে?
আসুন না,
হ্যাঁ বলো।
এখন এখানে সৎসঙ্গ করছি, সৎসঙ্গে বসে আছি এবং অমৃত বাণী শুনছি। আমাদের মনের মধ্যে একটা সুন্দর ভাব সৃষ্টি হয়েছে, ভক্তির ভাব। তো সবার মধ্যে এরকম একটা ভক্তির ভাব আছে এখন, এবং ভগবানের কথা শুনলে, অমৃত বচন শুনলে একটা আশীর্বাদও পাওয়া যায়।
হুম
তো এই ভাবটাকে আমরা তো সবসময় টিকিয়ে রাখতে পারি না।
হুম
আমরা যখন বাড়িতে চলে যাব তখন যদি এই ভাব আমাদের থাকবে না, আমরা তখন অন্যভাবে ভাবিত হয়ে যাব।
হুম হুম
সেই জন্য মহাভারতে এক জায়গায় দেখেছি যে হর্ষস্থানা শোকস্থানা সহস্রাণি আর সুখস্থানা শতানি চ দিবসে দিবসে মূঢ়ম আভিসন্তি ন পণ্ডিতা। মানে এই বিশ্ব সংসারে আমরা হাজারটা জায়গা থেকে দুঃখ পাচ্ছি, যেমন দুঃখ পাচ্ছি তেমনি আবার একশোটা জায়গা থেকে সুখ পাচ্ছি। তো এইরকম সুখ দুঃখ দোলাচলে যারা মূঢ় ব্যক্তি তাদের এই দোলাচলে থাকে, কিন্তু যারা পণ্ডিত অর্থাৎ যার আত্মবিষয়ক জ্ঞান আছে তারা কিন্তু এই দোলাচলে থাকে না, একভাবেই থাকে।
হুম
তো আমি চাইছি যে তাদের মতো আমি কি করে হতে পারবো, মানে সেই ভাবটাকে আমি কি করে জাগিয়ে রাখবো।
বাহ, একদম টপ,
প্রশ্ন
খুব উচ্চ। এটা একটা মহাভারত শ্লোকে আছে এটা। এই সুখ দুঃখ নিয়ে এই সংসার সবাই আছে নাকি? এখানে শুনছি তখন একটা ভাবে চলে আসছে, ওই জন্য বললাম না, ভাব, নাম এবং রূপ আর আমি, এই চারটা নিয়ে চলছে খেলা। এখানে একরকম ভাব, ভক্তিভাব, খুব ভালো লাগছে শুনতে, রস লাগছে। তারপরে বাড়িতে গিয়েই এসব কে কোন দিকে
হারিয়ে যাবে। শেষ।
চলে যাচ্ছে নাকি? আর আমি বললাম যখন এগুলো ভেঙে চুরে ধ্বংস করবে তখন যদি কেউ বাঁচায় তো কে বাঁচাবে?
আমি
your self, তুমি যেন তুমি হয়ে থাকো। এবার সেটাও তো সবাই মনে রাখতে পারছে না। যেমন ধরো ও টিচিং করছে তখন তো ওটা মনে থাকবে না, তখন এইভাবে চলে আসছে। তো নিরন্তর গঙ্গার প্রবাহের মতন কিভাবে আমার নিরন্তর এটা হয়ে থাকবে, এই বিধিটা গুরুদেব করলেন। তার প্রশ্নের জায়গাটা হচ্ছে এইটা, এটাও বলছে নাকি?
হুম।
তো এই টেকনিকটা হচ্ছে বেদান্তের খুব ইম্পর্টেন্ট টেকনিক। আর সাধুরা চট করে এইসব ব্যাকগ্রাউন্ডগুলো বলে না। তুমি ব্রহ্ম, এটা শাস্ত্রের কথা, কিন্তু তুমি যে ব্রহ্ম কি করে, এর যে বিশ্লেষণ, অ্যানালিসিস, যেটাকে বলা হয় পাণ্ডিত্য মেথড, পাণ্ডিত্য মেথডে যে বর্ণনাটা করে, হ্যাঁ, সেইটা হচ্ছে তত্ত্বমসি মহাবাক্যের চারটার উপরে যে বর্ণনা, ও বর্ণনাটা সব সাধু করবে না।
সবসময় অনুভব করে।
সবাই বলবে না। তত্ত্বমসি মহাবাক্যে চারটা বেদের মহাবাক্য, সেই চারটা মহাবাক্যের যে হ্যাঁ ওরকম চারটা আছে, তা সেইটা ভাগ ত্যাগ লক্ষণা জুহুতি লক্ষণা অজুতি এতভাবে বলবে না, কেননা এটা বেদান্তের ব্যাকগ্রাউন্ড, সব সাধু বলবে না, খুব প্রিয় শিষ্য ছাড়া বলবে না।
হুম তত্ত্বমসি একটা একটা আছে ওম হুম
একে ট্র্যাডিশনাল মেথড বলে, এটা ভাঙবে না। কিন্তু এই জায়গাটার মতোই একটা প্রশ্ন করেছে যে বিভিন্ন সময়ে যে আমরা বিভিন্নভাবে মানে সংসারের মধ্যে আমরা ভাবিত হয়ে যাই। হ্যাঁ, বাহ বাহ, বহু বহু খড়কাঠ পুড়িয়ে এলো রে, হ্যাঁ বহুত খড়কাঠ পুড়াইতে হলে একে, খুব সুন্দর।
কেটে দেবো। এবার ছবিটা তুলতে হবে তাহলে, তাহলে প্রশ্নটা খুব সুন্দর।
হ্যাঁ যাক বাবা এলো, খুব আনন্দ পেয়েছি আমি ভগবানের আশীর্বাদে, খুব আনন্দ।
এমনি বলে দেবেন তাহলেই হবে, ওতে কেটে ভরে দেবো।
হ্যাঁ করেছে, এটাকে নিরন্তর আমি কি করে টিকিয়ে রাখবো, এই বিধিটা হচ্ছে আমি কি রূপে আছি, আত্মা কিভাবে আছে, এখানে আত্মাটা কিভাবে আছে বলো?
সৎ রূপে আছে, সব শুদ্ধ
সৎরূপে নিষ্ক্রিয় ভাবে
চৈতন্য রূপে আছে, এটা বলতে পারছো না?
চৈতন্য রূপে, শুদ্ধ বুদ্ধ মুক্ততা
মেধা তোমাদের কাজ করছে না। এ সংস্কার চাই, এই সংস্কার না হলে দ্বিজ হতে পারবি না। সংস্কারও দ্বিজ উচ্চতে, এই সংস্কারটা যার হয়ে গেছে তাই দ্বিজ, মানে ও মরলে পরে যেখানে সেখানে জন্ম হবে না, এই সংস্কারটাই নাই।
দ্বিজ
বেদ অভ্যাসাৎ বিপ্র, তারপরে যদি আবার বেদের জ্ঞান করে ফেলে তো ও আবার বিপ্র আর এক ধাপ উপরে চলে গেল। জন্ম না যায় তো শূদ্র, জন্মের পর যদি এই সাংসারিক জ্ঞান তো ওকে শূদ্র বলছে। ভালো করে বোঝ, তোর আমার কথা একটাও চলবে না, কিন্তু বেদান্তের কথা, গীতার কথা এ কেউ সরাতে পারবে না। তো মান আর না মান, তা তো বেদান্তের কিচ্ছু যায় আসে না। এইটা নিরন্তর হবে। এই আত্মা মানে তুমি সবসময় চেতন। এই চেতন যখন বস্তুর সঙ্গে সম্বন্ধ করে তো সেই চেতনকে বলা হয় অনুভব। বুঝে বুঝতে পেরেছ? চেতন যখন বস্তুর সঙ্গে সম্বন্ধ করে না, আত্মা যখন কোনো বস্তুর সঙ্গে সম্বন্ধ করে না, তখন তাকে বলা হয় চেতন, চৈতন্য, হ্যাঁ বা চৈতন্য।
বা চৈতন্য, বা চৈতন্য।
এই চৈতন্য যখন কোনো বস্তুর সঙ্গে সম্বন্ধ করছে, তখন এই চৈতন্যকে বলা হয় অনুভব। কি বলা হয়?
অনুভব।
অনুভব। হ্যাঁ, যেমন এটা মোবাইল, এটাকে আমি অনুভব করছি। কে অনুভব করলো?
কাঁচা মৃত্যু
চেতন, আমি। তাহলে এখানে চেতন অনুভব করলো বলবে না, কি বললে? আমি অনুভব করছি।
করল।
এই যে অনুভব, এই অনুভবটা বস্তু সম্বন্ধজনিত চেতন হয়ে যাবে কি? অনুভব রূপ। তো আমি বাড়িতে গেলেও যে অবস্থাতেই থাকি কিছু না কিছু অনুভব করছি। আর যদি কিছুই অনুভব না করি তো আমি চেতন হয়েই আছি, আছি কি নাই? এইটাই তো ফেল মারছি, তখনই তো আমাকে কর্মফল ভোগ করতে হয়েছে। আর অনুভব সবসময় শুদ্ধ, ও কারোর সঙ্গে লিপ্ত হয় না। আমি চেতন, তুমি ওখানে, আমি এখানে। তোমাকে আমি কি দিয়ে অনুভব করছি? চৈতন্য দিয়ে অনুভব করছি। তো এই চৈতন্যকে আর চৈতন্য না বলবো না, কি বলবো? অনুভব। এইবার তুমি দেখো কোন অবস্থাতে তুমি চেতনকে বাদ দাও, কোন অবস্থাতে তুমি অনুভবে ছিলে না। সুখের অনুভব, দুঃখের অনুভব, ভালোর অনুভব, মন্দর অনুভব, ঘুমিয়ে যাওয়ার অনুভব, জাগার অনুভব। বাস তুমি শুধু ভাবো কি আমি অনুভব রূপ। এই অনুভবে যে টিকে গেল
সদা
ও মুক্তি লাভ করবে। মানে যেটা হচ্ছে তার পেছনে। আর যদি কোনো অনুভবই না থাকে, জগৎ বলে কিছুই নাই, তো চৈতন্য। চৈতন্যকে দুটো ভাবে বলা হচ্ছে। একটা অনুভব বস্তুর সঙ্গে সম্বন্ধ হলে তার নাম হলো, ওই চেতনের নামই হবে অনুভব।
নামই হবে, ওরই নাম হবে অনুভব।
ও অনুভব। তা কোন সময় তুই অনুভবে ছিলি না? একটা মুহূর্ত দেখা।
হ্যাঁ,
সেই অনুভবকে বলা হয় বলো চৈতন্য।
দুটো নাম হয়ে গেল।
বস্তুজনিত যে জ্ঞান, আর আমাদের সংসার তো বস্তুজনিত হবেই, তা আমি কি রূপে আছি বলো?
হবেই। অনুভব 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 রূপে আছে।
অনুভব রূপে। তা আমি জ্ঞানী আছি, সদা সর্বদা জ্ঞানী আছে, কোন সময় আমার হয়নি। হ্যাঁ, এই একজন আছে আমাদের ওখানে অনাথ বলে, ডিলার বলে, তা এসে দেখলাম যে বাড়িতে সবই ঠিক হয়ে গেছে, কিন্তু বাড়িতে যখন কাজকর্মে গেছি তা তখন আহ সব হারিয়ে গেছে দিন, মনে হয় সব বেকার হয়ে গেল। তা বললাম আমারও হারিয়ে গেছে রে,
হ্যাঁ,
আমারও তো হারিয়ে যায়। হ্যাঁ, তা আমার কোনো সময় মনে হয় নাকি বেকার হয়ে গেল।
তা যখন হারিয়ে গেল তখন তুই ছিলি না, তুই তো হারাসনি, তা তুই হারিয়ে গেলি। খানিকক্ষণ ধকাচাকা ধকাচাকা করছে। আমি বললাম যেদিন তোর এই থাকা মানে জান, আচ্ছা তুই বিয়ে করেছিস, এটা কি মনে রাখতে হয়েছে? খানিকক্ষণ চিন্তা করে না, মনে করলেও আমি বিবাহিত, মনে না করলেও কেন কেন এরকম হচ্ছে?
হ্যাঁ,
মনে করার প্রয়োজন কেন হচ্ছে না? হান্ড্রেড
হান্ড্রেড পার্সেন্ট অনুভব হয়ে গেছে।
স্বীকার করে
ওটা সহজাত, মানে
সহজাত হয়ে গেছে।
হ্যাঁ, স্বীকার করে নিয়েছে এটা যে
তো ওইটা আমার সহজাত হয়ে গিয়েছে, সেই জন্য আমি মনেও কোনো সময় করি না। মনে করাটাই আমার কাছে কষ্টদায়ক হয়। সাধনা করতে গেলেই কষ্টদায়ক হয়ে গেছে যে আমি আবার কবে ব্রহ্ম ছিলাম না, যে আবার তাকে জানতে গেছি। এটা এক্সট্রিম পয়েন্ট। তা তুই এরকম ধার কি তুই বিবাহিত? তা তুই যদি বিবাহিত হোস, তা তোকে কি মনে করতে হয়েছে নাকি যে আমি বিবাহিত না, আমার বিবাহিত নই? না, হান্ড্রেড হয়ে গেছে। মনে করলেও বিবাহিত, মনে না পড়লেও।
না বিবাহিত।
তা তুই চৈতন্য নোস, এটা কোন সময় হয়েছে? ভালো তোর মনে ছিল না, কিন্তু তুই চৈতন্য বটিস না, এটাকে হান্ড্রেড কর, যার এতে কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহ চিত্ত।
হুম হুম নিঃসন্দেহ।
আর যদি সন্দেহ থাকে, এককালে হচ্ছে এককালে হয় না, তাহলে তোকে ধ্যান গান করতে হবে।
হুম
হ্যাঁ, তো অনুভব রূপে বিকাশ প্রত্যেকটা প্রত্যেকটা সময় আমি চেতন নয়, বলো সুজয়, আমি অনুভব রূপে আছি।
অনুভব।
এই অনুভবকে জানাটাই আমি অনুভবে আছি।
বুঝা
কিছু না কিছু তো দেখছি, তা সেটা তো অনুভব। তা বিনা অনুভবে কে কখন ছিল? এইটাকে যে জেনেছে সে মুক্তি লাভ করবে, এটাকে যে জানতে পারেনি সে দিবসে দিবসে মূঢ়া জন্মের পর জন্ম চালাবে আর দুঃখ ভোগ করবে। হ্যাঁ, তা কিরকম শোন, কিরকম ভাবে দুঃখটা ভোগ করছে ওটা বিকাশ আর বলেনি, সেটা সেটা আমি পূরণ করছি। এর ভেতরেই ঢুকে আছে একটা বহুদিনের পুরনো বটগাছ, সেই বটগাছে অসংখ্য পাখি, প্রায় পাঁচশো বছরের বটগাছ, অসংখ্য পাখি বাসা করে, ডিম দেয়, খুব আনন্দে কিচির বিচির করে থাকে। বিশাল বটগাছ, বহুদিনের পুরনো। একদিন যার বটগাছ, হ্যাঁ, সেই মালিক এখন দিল বটগাছটাকে বিক্রি করে। আর সেই বটগাছের বিক্রি করার পর যে বটগাছটা কিনলো সেই ব্যাপারী ডাল পালা বুঝলা এবার চোটাইতে লাগলো, আর পাখিগুলা চিন্তায় পড়ে গেল, বহু যেমন যাবৎ এখানে আমরা ছিলাম, এ তো সব কেটে উড়িয়ে দিছে, এখানে আর আমার থাকা হবে না, সবকে কোথায় উড়ে চলে গেল।
মহাভারত বোঝাতে চাইছে তোমাকে প্রতিদিন কুঠারাঘাত করছে, এখানে থাকা তোমার, এটা যে বুঝেছে সে এখন থেকেই প্রিপারেশন নিয়ে নিচ্ছে, এখন থেকেই সে প্রিপারেশন নিচ্ছে।
হবে না,
আর দিবসে দিবসে মূঢ়া, আর মূর্খ ভাবছে আমি এরকমই থাকবো, কিন্তু ওকে প্রতিদিন কাটছে। এই মানব জীবনে এই কুঠারাঘাতকে যে জানতে পারলো না, তার হাতের মুঠোয় এ আত্মদেব থাকা সত্ত্বেও ওই পাখির মতন ফসকে উড়ে চলে গেল।
চলে যেতে
সে জানতেই পারলে না, ওকে মূঢ়া বলছে। আ বিমূঢ়া না অনুপশ্যন্তি। তারপর লাইনটা কি?
পশ্যন্তি জ্ঞান চক্ষুষা,
পশ্যন্ত জ্ঞান চক্ষুষা।
মূর্খরা এই কথার মর্ম বুঝবে না, জ্ঞানীরা পরিষ্কার দেখছে কুঠারাঘাত হচ্ছে,
কিন্তু জ্ঞানীরা জ্ঞান
হুম
এখানে থাকা হবে না। সেই রাস্তা পরিষ্কার করছে। কোন রাস্তা? মৃত্যু জয়ের রাস্তা। মৃত্যু যেন অনুভব না হয়, এই জন্য অমর কথা শোনাইছে। আমির কখনো মৃত্যু হবে না। আর জানো তুমি এটাকে অপরোক্ষ করো, তুমি কি রূপে আছে দেখো, কি রূপে আছে আমি বল?
আত্মরূপে।
আমি রূপে।
আমি
আমি রূপে হোক চৈতন্য রূপে
আত্মা বললে আবার আরেকজনকে বোঝাবে, আমি হয়ে আছি।
আমি
অনুভবে
এ কোনোদিন জন্ম নেয়নি, এ কোনোদিন মৃত্যু হয়নি। জন্ম হয়েছে দেহের, মৃত্যু হয়েছে দেহের। আমি যদি আমি হই, কে মারে? অস্ত্র দিয়ে কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, বাতাসে শুষ্ক করা যায় না, জলে আর্দ্র করা হয় না। এরকম বস্তু যদি কেউ আছে তো সেটাকে তুমি। এটাকে আমি হৃদয় থেকে বলতে পারছি? বুদ্ধি বলছে হ্যাঁ এটা আমি জানছি, এটা বটে, আর
বিবেক থেকে
বিবেক দিয়ে আমি সেটাকে মানতে, আবার পরক্ষণে মনে হচ্ছে না আমি মরে যাবো। তাহলে মানে বিবেক। আর আমাকে জাগাইতে কাকে বলেছে?
বিবেক বিবেক
বুদ্ধিকে না বিবেককে? এইটা হচ্ছে বেদান্তের মূল সাবজেক্ট। একবারে নিঃসন্দেহ চিত্ত, নিঃসন্দেহ চিত্ত। আমি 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 যদি আমি হয়ে থাকি তো আমার ভোগও নাই, ত্যাগও নাই। ভোগ করেছে কে? ভোগ করছে কে? মন। ত্যাগ করছে কে?
মন
আমি ত্যাগীও নই, ভোগীও।
ভোগীও নয়।
এই তাহলে আপনি কি? আমি শুধু বাস, এটাকে ঠকাই একবারে পাক্কা।
আমি
আর এ কথা একেবারে শুধু সত্য নয়, পরম কখন তুমি ত্যাগী হইলে?
সত্য।
যে ত্যাগ করেছে সে ত্যাগ ছাড়ে না, যে ভোগ করছে সে ভোগ ছাড়ে না। আর আমি কি বলো?
ত্যাগীও না, ভোগীও না।
কোনোটাই নয়।
যে ত্যাগ করেছে সে ত্যাগী কবে হয়েছে?
হ্যাঁ, কবে হয়েছে?
আর যে ভোগ করছে সেই বা ভোগী কবে হইল? কি রূপে আছে? কে বল চৈতন্য? আমি। এই জেনে আনন্দে বিচরণ করো, কোনো কিছুরই আবশ্যকতা রেখো না। নাকি যদি আবশ্যকতা রাখো তা সেটা তোমার এই আমিতে একটা কল্পনা, বাস্তবিক বস্তু নাই। খুব টাফ সাবজেক্ট। এই জন্য জ্ঞানীদের কোনো ধর্মও নাই, কোনো কর্মও নাই, ধর্ম কর্ম ওদের জীবনে নাই। তাহলে আছেটা কি? যেটা আছে তাকে মোকাবিলা করার ক্ষমতায় ভুবনে কারো নাই। সেটা কি? আমি। তাই কেউ মারতেও পারবে না, কেউ অস্বীকারও করতে পারবে না। আর এ সংসারে বস্তু ওরাই কে, সেটা কে পায়নি, কারা পায়নি? শুধু কি জ্ঞানীই পেয়েছে? সমস্তই পেয়েছে, সবাই পেয়েছে, কিন্তু সেইটার উপরে বলো বিবেক করতে পারেনি কি আমি কে, আমি কি। হ্যাঁ, আর এইটাই বেদান্তের মূল সাবজেক্ট, who am I, বাস।
I.